পৃথিবীর এমনও এক সময় ছিল যখন চারিদিকে শুধু নিস্তব্ধতা, শ্বাস নেওয়া প্রকৃতির শব্দ ছাড়া আর কিছুই ছিল না। কোনো মানুষ ছিল না, কোনো শহর ছিল না, ছিল শুধু অরণ্যের সীমাহীন সবুজ আর সমুদ্রের আলো ভরা নীল গভীরতা। জীবন তখন ছিল মুক্ত, উচ্ছ্বাসী, নিয়মহীন। আর সেই যুগটির নাম ছিল ক্রিটেসিয়াস। পৃথিবী তখন যেন এক বিশাল নাট্যমঞ্চ, যেখানে দৈত্যাকার প্রাণীরাই ছিল প্রধান চরিত্র। মাটির উপরে দলে দলে ঘুরে বেড়াত ট্রাইসেরাপাস। আকাশের বিশাল পেট্রাসাররা ডানার ভাঁজ খুলে কাটত বাতাসকে। আর এদের মধ্যে ভূমির একছত্র রাজা ছিল টাইরানোসরাস রেক্স, দুই টন শক্তি, মাংসের তৈরি এই নিখুঁত হত্যাযন্ত্র। তার নখর, তার দাঁত আর তার প্রবল শিকারী প্রবৃত্তি যেন আদিকাল থেকেই পৃথিবীর শিরায় শিরায় লেখা ছিল। তবে এই জাঁকজমকপূর্ণ পৃথিবীর আকাশে তখনই ভাসছিল এক অদৃশ্য বিপদের ছায়া। এমন একটি বিপদ তাদের দিকে ধেয়ে আসছিল যা ইতিহাসকে বদলে দিয়েছিল চিরতরে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে দেখাতে চলেছি সেই ঐতিহাসিক ভয়ঙ্কর দৃশ্য, যা ছিল ডাইনোসরদের শেষ দিন। আসলে কি ঘটেছিল সেই দিনে, যা এত বড় প্রাণীদের বিলুপ্তি ঘটিয়ে মানুষের জন্ম দেয়? পৃথিবী তখন ছিল অপরূপ এক শক্তির সাম্রাজ্য। প্রতিটি প্রাণীর ছিল নিজস্ব ভূমিকা, প্রতিটি হৃৎস্পন্দনে ছিল অর্থ। বিশাল ফার্ন আর শঙ্কুযুক্ত গাছের বনে তৃণভোজীরা নিশ্চিন্তে খাদ্য খুঁজে বেড়াত। সবকিছু ছিল নিখুঁত ভারসাম্য, শান্ত, শক্তিশালী, নিয়মে বাঁধা এক পৃথিবী। কিন্তু সেই সুরক্ষিত জীবনের আড়ালে নিঃশব্দে এগিয়ে আসছিল ভাগ্য। কোনো প্রাণী জানত না তাদের প্রতিটি পা ফেলা, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্তই ছিল এক শেষ অধ্যায়ের দিকে এগিয়ে যাওয়া। তাদের মাথার উপরে আকাশের অন্ধকারে তখন পরিবর্তন শুরু হয়ে গেছে। কোটি কোটি বছরের ভ্রমণ শেষে এক আকাশ ছোঁয়া মহাজাগতিক শিলাখণ্ড পৃথিবীর দিকে আসতে শুরু করেছে নিঃশব্দে, অদৃশ্যভাবে। পৃথিবী নিজের মতো ঘুরছিল। প্রাণে ভরা এই গ্রহটা ছিল শক্তিশালী, কিন্তু একই সাথে ভীষণ ভঙ্গুর। আর সেই ভঙ্গুর পৃথিবীকে বদলে দিতে যথেষ্ট ছিল মাত্র একখণ্ড আকাশের পাথর, যা দ্রুত এগিয়ে আসছিল। নীল আকাশের নিচে তখনও জীবন চলছিল নিজস্ব ছন্দে। অ্যাস্টেরয়েডটি কোটি কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৃথিবীর কাছাকাছি অঞ্চলে ঢুকে পড়ছিল। পৃথিবীর মাধ্যাকর্ষণে গতি বাড়তে বাড়তে তা চাঁদের কক্ষপথ পেরিয়ে সরাসরি পৃথিবীর দিকে ঝুঁকে এগিয়ে এলো। বায়ুমণ্ডলে ঢোকার আগেই এর চারপাশের বাতাস দাউ দাউ করে জ্বলতে শুরু করল। ধুলোর মতন দেখানো একটি বিন্দু মুহূর্তের মধ্যে রূপ নিল অগ্নিগোলকে। যে গতি ঘণ্টায় সত্তর হাজার কিলোমিটারেরও বেশি, মাত্র দশ কিলোমিটার আকারের এই শিলাখণ্ড ছিল এমন শক্তিশালী যে মানুষের কোনো অস্ত্রের শক্তি তার কাছে শিশুর খেলনার মতো। এর লক্ষ্য ছিল আজকের মেক্সিকোর ইউকা উপদ্বীপ।
ওই আকাশের নিচে ডাইনোসরদের শেষ সকালটি শুরু হয়েছিল ঠিক অন্য দিনের মতোই। কিন্তু কেউ উপরে তাকায়নি, কেউ বোঝেনি আকাশের অদ্ভুত রং মানে কি। তবে পাখিরা গান থামিয়ে দিয়েছিল, প্রাণীরা দাঁড়িয়ে পড়েছিল, মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী শ্বাস আটকে গিয়েছে। তারপর এলো আলো, এক ঝলক যা মুহূর্তে সূর্যকে মুছে দিল। আর এলো এমন এক শব্দ যার প্রতিধ্বনি নেই, কারণ তার শব্দের সীমাকেও ছাড়িয়ে গিয়েছে। সেই মুহূর্তে সময় যেন থমকে গিয়েছিল। এই আঘাতে মুক্ত হল একশো মিলিয়নেরও বেশি মেগাটন শক্তি। পৃথিবীর পাথর ভাঁজ হয়ে বালির পর্দার মতন উড়ে গেল, শিলা গলে গেল, আকাশ আগুনে ঢেকে গেল। হাজার হাজার কিলোমিটার জুড়ে কোনো প্রাণ টিকে থাকেনি। মহাশব্দের তরঙ্গ পুরো পৃথিবী জুড়ে ছুটে গেল। বন মুহূর্তে পুড়ে ভস্ম হল, সমুদ্রে উঠল এক কিলোমিটারের মতো উচ্চতার ঢেউ। চারপাশে ছিটকে গেল পাথর, ধাতু, উল্কাখণ্ড। সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়ল প্রলয়ের ঢেউ। কিন্তু এটাই ছিল না শেষ। আকাশ থেকে পড়তে শুরু করল জ্বলন্ত খণ্ড, যা আঘাতের ফলে মহাশূন্যে নিক্ষিপ্ত হয়েছিল তা ঘুরে আবার পৃথিবীতেই ফিরে এলো। প্রথমে কয়েকটা, তারপর হাজার হাজার, শেষমেশ ঝড়ের মতন। রাত আর দিন মিশে গেল এক অগ্নিঝড়ে। সূর্যের আলো থেমে গেল, দিন আকাশ বদলে গেল ধোঁয়া আর আগুনের ক্ষতচিহ্নে। ঘণ্টা পেরিয়ে দিন, দিন থেকে সপ্তাহ ধরে ঝরতে লাগল জ্বলন্ত খণ্ড। প্রতিটা খণ্ডই নতুন আগুন জ্বালাচ্ছিল, নতুন বনকে পুড়িয়ে দিচ্ছিল। বনের অস্তিত্ব মুছে গেছে এক নিঃশ্বাসে। মহাসাগর ফুলে উঠল, বিষাক্ত বাষ্পে বাতাস ভরে গেল। প্রাণীরা ছুটল আশ্রয়ের খোঁজে, কিন্তু আশ্রয় বলে সেই সময় কিছুই ছিল না। পৃথিবী পৃষ্ঠের তাপমাত্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াসের ওপরে উঠে গিয়েছে। গ্রহটি যেন এক বিশাল ভাটিখানায় পরিণত হয়েছে। বৃহৎ ডাইনোসররা গরমের দম বন্ধে পড়ে গেল। ভূমিকম্পের গর্জন ছাড়া আর কোনো শব্দ বাকি ছিল না। আঘাতের ফলে সৃষ্ট হল কুড়ি কিলোমিটার গভীর এবং একশো আশি কিলোমিটার প্রশস্ত বিশাল ক্ষত, যা আজও ইউকা সমুদ্রের নিচে লুকিয়ে আছে। কয়েক ঘন্টার মধ্যেই পুরো পৃথিবীর ইকোসিস্টেমই ধ্বংস হয়ে পড়ল। দিন কালো হয়ে গেল, আর সেই অন্ধকারে পড়তে লাগল ছাই, ঘন সূক্ষ্ম ধুলো যা সবকিছুকে ঢেকে দিল। তবুও সবকিছু জ্বলে যাওয়া সত্ত্বেও কিছু প্রাণ তখনও টিকে রইল। মাটির নিচে, নদীর আধারে, গর্তের গভীরে কিছু ছোট জীব, পোকামাকড়, উভচর আর ছোট স্তন্যপায়ী প্রাণীরা, যাদের দিকে কেউ কখনো তাকায়নি, তারাই বেঁচে রইল। কাদায়, কাঠের ফাঁকে, পাথরের গর্তে লুকিয়েছিল তারা। আর সেখান থেকে শুরু হলো ভবিষ্যতের গল্প। আঘাতের ধুলো মাসের পর মাস, তারপর বছরের পর বছর বাতাসে ঝুলে রইল। সূর্যের আলো আর পৃথিবীতে পৌঁছত না। দিনরাত মিলেমিশে হয়ে গেল অন্তহীন গোধূলি। তাপমাত্রা হু হু করে কমল, বাতাসে উড়ে বেড়ালো ছাই, সালফার আর মৃত্যু। আলোর অভাবে উদ্ভিদ সব মারা গেল একের পর এক। তৃণভোজীরা খাবারহীন হয়ে পড়ল, আর তাদের সাথে সাথে শিকারীদের পতন শুরু হল।
একসময় পৃথিবীর রাজা টিরানোসরাস রেক্স তখন পোড়া বনের মাঝে ঘুরে বেড়াত খাদ্যের তাগিদে। ক্ষুধা, ঠান্ডা, অন্ধকার সব মিলিয়ে পৃথিবী পরিণত হল এক বিশাল বরফে ঢাকা কবরস্থানে। খাদ্য শৃঙ্খল ভেঙে পড়ল, একের পর এক দৈত্যরা বিলীন হয়ে গেল। বহু বছর কেটে যায়, তারপর দশক। ছাই ধীরে ধীরে বসে গেল। মৃত্যুর মেঘ ভেদ করে সূর্য আবার আলো পাঠাতে শুরু করল। বরফ গলতে লাগল আর নিস্তব্ধ পৃথিবীর বুকে নেমে এলো নতুন ভোর। কালো মাটি প্রথম বৃষ্টিতে ধুয়ে গেল আর মাটির গভীরে লুকানো বীজগুলি জেগে উঠল। শ্যাওলা উঠে এলো পোড়া গাছের পাশে, ফার্ন মাথা তুলে দাঁড়াল, ক্ষুদ্র ফুল খুলল তাদের পাপড়ি। জীবন ফিরে এলো ধীরে, ভীরু কিন্তু অদম্য শক্তি নিয়ে। পোকামাকড়েরা প্রথম বেরোল, তারপর ছোট সরীসৃপ, বেঁচে থাকা পাখি আর মাটির নিচে অপেক্ষা করা স্তন্যপায়ী প্রাণীরা। এক সময় যারা ছায়ায় বাস করত, এখন তারা পৃথিবীর মাঠে দাপিয়ে বেড়াতে লাগল। যে ভূমিতে একসময় দৈত্যদের রাজত্ব ছিল, সেখানে এখন দৌড়াচ্ছে ছোট বুদ্ধিমান প্রাণীরা। এভাবেই সরীসৃপ যুগের শেষ আর শুরু হল স্তন্যপায়ীদের যুগ। অন্ধকার পুরোপুরি কেটে গেল, আলো আবার আকাশ ভরল। ক্ষতবিক্ষত পৃথিবী ধীরে ধীরে সুস্থ হতে লাগল, জীবন আবার নাচতে শুরু করল। পৃথিবী সেই দিনের স্মৃতি আজও ভুলে যায়নি। শিলাস্তরে, ফসিলে, লক্ষ বছরের নীরবতার নিচে চাপা হাড়ে সেই দিন খোদাই হয়ে আছে আজও। এই ডাইনোসরদের বিলুপ্তি ছিল না কেবলমাত্র একটি যুগের সমাপ্তি, সেটাই ছিল নতুন যুগের আগমনের মুহূর্ত। সেই ধ্বংস থেকে জন্ম নিয়েছিল ভবিষ্যতের বীজ। লক্ষ লক্ষ বছর পর সেই একই ভূমিতে প্রথম প্রাণীরা জন্মাল। চেক সুবলবের সেই আঘাত জীবনকে ধ্বংস করেনি, জীবনকে বদলে দিয়েছিল। সেই এক সেকেন্ডের ভয়াবহতার মধ্যেই শুরু হয়েছিল আমাদের যুগ। তবু জীবন পথ খুঁজে নেবে, যেমন নিয়েছে সবসময়। জীবন কখনো হার মানে না, বদলে যায়, মানিয়ে নেয়, আবার শুরু করে। এভাবেই সেই থেমে যাওয়ার সময় আজও আমাদের ভিতর দিয়ে বয়ে চলেছে। তবে সেই ঘটনাটি ছিল না জীবনের শেষ, এটাই ছিল মানব সভ্যতার শুরু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।